একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি সারাদিন পড়াশোনা করো, খেলা করো, দৌড়াও, কিন্তু এগুলো কি সত্যিই ওয়ার্ক? আর মোবাইল চার্জ শেষ হলে কেন বন্ধ হয়ে যায়? গাড়ি কেন চলতে পারে না? মানুষ কেন ক্লান্ত হয়? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক জায়গায়, ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি, কার্যক্ষমতা এবং শক্তি, এই চ্যাপ্টারের ভিতরে। তো আর এই চ্যাপ্টার ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের সবচেয়ে স্কোরিং ও কনসেপ্ট বেস অধ্যায়। আজকের এই ভিডিওটা আমি তোমাদের দেবো পরীক্ষায় আসার মতো সাজেশন, গুরুত্বপূর্ণ কোশ্চেন আর কনসেপ্ট, যেগুলো জানলে নম্বর আটকানো যাবে না। তাই খাতা কলম নিয়ে বসে পড়ো আর চলো শুরু করি ওয়ার্ক পাওয়ার এনার্জির যে স্মার্ট কোশ্চেনগুলো আছে এবং তার suggestion. Class nine chapter work power and energy, এক দুই তিন চার পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আমি বানিয়ে দিয়েছি। তোমরা শুধু এগুলোকে পরীক্ষায় পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই দেখে যেও, প্র্যাকটিস করে যেও। এক নম্বরের প্রশ্নের জন্য কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, কাজ কি, শক্তি কি, ক্ষমতা কাকে বলে, এসআই একক অফ ওয়ার্ক কি, এসআই একক অফ পাওয়ার কি, গতিশক্তি কাইনেটিক এনার্জি, স্থিতি শক্তি পোটেনশিয়াল এনার্জি কি, এক জুল কাজ বলতে কি বোঝায়। একটা জিনিস বলে রাখি, গতিশক্তি, স্থিতিশক্তি এগুলো যেমন বাংলাতে যেমন নাম জেনে রাখছো, তেমন এর ইংলিশ নামও জেনে রাখবে, কারণ কোশ্চেন অনেক সময় ইংলিশ নাম দিয়েও দিয়ে দেয় যে কাইনেটিক এনার্জি কি, পোটেনশিয়াল এনার্জি কি। তো সেক্ষেত্রে তোমরা তোমার জানা সত্ত্বেও এর অ্যান্সারটা তোমরা লিখতে পারবে না, অবশ্যই ইংলিশ নামগুলো জেনে রাখবে। আচ্ছা, এবার দু নম্বর প্রশ্নে, দু নম্বরের জন্য কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, কাজ ও শক্তির মধ্যে সম্পর্ক লেখো, ক্ষমতা কাজের সম্পর্ক ব্যাখ্যা করো, গতি শক্তি সূত্র লেখো, স্থিতি শক্তি সূত্র লেখো, ওয়ার্ক শূন্য হয় কবে এবং উদাহরণ দাও, শক্তি নিত্যতা সত্য, laws law of conservation of energy এটা লেখো। ঠিক আছে, এই কোশ্চেনগুলো এই কোশ্চেনগুলো দু নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তিন নম্বরের জন্য কোন কোন question important, concept base, work power and এনার্জির মধ্যে পার্থক্য, মেকানিক্যাল এনার্জি কি উদাহরণসহ লেখো, kinetic energy and potential energy তুলনা করো, শক্তি রূপান্তর উদাহরণসহ ব্যাখ্যা করো, পাওয়ার বেশি মানে কি বোঝায় এটা লেখো। চার নম্বরের জন্য কোন কোন কোশ্চেন ইম্পর্টেন্ট, শক্তি নিত্যতা সূত্র ব্যাখ্যা করো উপযুক্ত উদাহরণসহ, কাইনেটিক এনার্জির গাণিতিক রূপ নির্ণয় করো, পোটেনশিয়াল এনার্জির ধারণা ব্যাখ্যা করো, কোন ক্ষেত্রে ওয়ার্ক ধনাত্মক ঋণাত্মক শূন্য হয় ব্যাখ্যা করো। পাঁচ নম্বর most important long long question, এখানে আমি অ্যান্সার লিখে ফেলেছি, সেই কোশ্চেনগুলো দেখে নিই। ওয়ার্ক পাওয়ার এনার্জির বিস্তারিত আলোচনা, মানে শুধু সংজ্ঞা দেবে, একটা এক্সাম্পল দেবে, রিয়েল এক্সাম্পল ব্যাস। আর second question energy conservation principle উদাহরণসহ ব্যাখ্যা করো, মেকানিক্যাল এনার্জি কি এর রূপান্তর প্রক্রিয়া বর্ণনা করো, গতিশক্তি ও স্থিতিশক্তি কিভাবে একে অপরের মধ্যে রূপান্তর হয় সেটার ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো পড়লে তুমি মোটামুটি এই চ্যাপ্টার থেকে সবই কমন পেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ আমরা শেষ করলাম ক্লাস নাইন ফিজিক্যাল সায়েন্সের ওয়ার্ক পাওয়ার এন্ড এনার্জি কার্যক্ষমতা শক্তি।
মনে রেখো, ওয়ার্ক মানে শুধু কাজ নয়, পাওয়ার মানে শুধু শক্তি নয়, এনার্জি মানে শুধু চার্জ নয়, এগুলো তোমার পরীক্ষার গোল্ড মাইন। এখন এই ভিডিও সাজেশনগুলো ভালো করে রিভিশন করো আর অন্তত একবার নিজে নিজে প্রশ্নগুলো সমাধান করো। ভিডিওটা যদি উপকারে আসে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করো, কারণ সামনে এসে আরও smart science board focus high scoring chapter. ততক্ষণ পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাও, স্বপ্নের দিকে এগিয়ে যাও।